বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে জাতীয় ভোটার দিবস পালন মুর্শিদাবাদ জেলা প্রশাসনের। আজ জাতীয় ভোটার দিবস উপলক্ষে মুর্শিদাবাদ জেলা প্রশাসনের পক্ষ থেকে জেলা স্তরীয় বর্ণাঢ্য শোভাযাত্রা ও নতুন 18 বছরের ভোটারদের ভোটার কার্ড প্রদান কর্মসূচি ও ভোটদানে এগিয়ে আসার আহ্বান করে সচেতনতা বার্তা দিতে একটি সেমিনারের আয়োজন বৃহস্পতিবার সকালে বহরমপুর কালেক্টরেট হলে। এই দিন হোমে থাকা নতুন ভোটারদের হাতে ভোটার কার্ড তুলে দেন জেলা শাসক রাজর্ষি মিত্র। এছাড়াও উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক সহ অন্যান্য আধিকারিক ও বিভিন্ন স্কুলের কলেজের পড়ুয়ারা।
দিবস, জাতীয় ভোটার দিবস প্রত্যেক বছর পালন করা হয়, এবছরও পালন করা হচ্ছে। পালন করার আঙ্গিক হচ্ছে গিয়ে আমরা যেভাবে করি সেটা হচ্ছে গিয়ে সুইপ, আপনারা জানেন সিস্টেম্যাটিক ভোটার্স এডুকেশন প্রোগ্রাম, সেটাতে আমরা নতুন ভোটার তাদেরকে ভোট দান প্রক্রিয়ার মধ্যে সংযুক্ত করার বিভিন্ন রকম প্রয়াস করা হয়। এছাড়া যারা ভোটার আছেন সমস্ত রকম ভোটারদেরকে এটা একটা আউটরিচ প্রোগ্রাম ইলেকশন কমিশনের মাধ্যমে, যাতে তারা ভোটদান করতে আসেন, ভোটদানের সাথে যুক্ত হতে পারেন এবং সম্পূর্ণ ফ্রি অ্যান্ড ফেয়ার ভাবে তারা ভোটদানের যে দায়িত্ব তাদের সেটা নির্বাহ করতে পারেন। সেই প্রোগ্রামের বার্ষিক একটা প্রোগ্রাম, সেটার হিসেবে আজকে আমরা আয়োজন করেছি। এছাড়াও ইলেকটোরাল রোল, যা ভোটারদের যে রোল হয় সেই রোলের কাজ সংক্রান্ত বিভিন্ন কাজের সাথে যুক্ত সমস্ত আধিকারিকদের, তাদেরকে অ্যাপ্রিসিয়েট করা, তাদেরকে উৎসাহিত করা, এই সমস্ত কাজও আজকের দিনে করা হয়। এই পুরো প্রোগ্রামটা আমরা আজকে মুর্শিদাবাদ জেলা প্রশাসনের পক্ষ থেকে আয়োজন করেছি, সিইও অফিস এবং ইলেকশন কমিশনের।